আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করিতেছি পরম করুণাময় মহান রব্বুল আলামিনের নামে। আজকে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী এবং মৌলভীবাজারের সিলেটের অংশ বন্যায় প্লাবিত, হাজার হাজার মানুষ পানিতে ভাসছে, কান্নায় বুক ভরে যাচ্ছে, হৃদয় ফেটে যাচ্ছে এসব মানুষের দুঃখ দুর্দশা দেখে। আমি সকলকে আহ্বান করব, সবাই নিজ নিজ জায়গা থেকে যার যতটুকু সাধ্য আছে, সামর্থ্য আছে, সেই অনুযায়ী মানুষের পাশে দাঁড়ান। আপনি টাকা দিয়ে মানুষকে সাহায্য করলে সাহায্য হয় না। এই মুহূর্তে তাদের কিছু শুকনা খাবার প্রয়োজন। যাদের ঘরবাড়িতে পানি উঠছে, বিভিন্ন অঞ্চলে দেখলাম, নোয়াখালী, কুমিল্লা এবং সিলেটের কিছু অঞ্চলে মানুষের ঘরের চাল পর্যন্ত পানি উঠছে। তো আমি সবাইকে আহ্বান করব, সবাই নিজ নিজ দায়িত্বে, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আপনারা মানুষের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, আমরা মানুষ, আমরাই মানুষের জন্য কাজে আসব। আর অ্যাজ এ বাংলাদেশি, ওরাও আমার ভাই, আমার ভাই আজ দুর্দিনে আমরাই <clears throat> ভাইয়ের পাশে দাঁড়াতে পারি। তো আপনি যে চ্যানেলে পারেন, যেভাবে পারেন, অসহায় ও দুঃখের দিনে এই মানুষগুলোর পাশে দাঁড়ান। ইনশাল্লাহ মহান রাব্বুল আলামিন সবাইকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর উসিলায় ভালো রাখবে এবং সুস্থ রাখবে এবং সব কিছুতে বরকত দান করবে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে <clears throat> আমার সামর্থ্য অনুযায়ী নোয়াখালীতে, কুমিল্লাতে এবং সিলেটের বিভিন্ন অঞ্চলে সাহায্য পাঠিয়েছি। আপনারাও সবাই আপনাদের সামর্থ্য অনুযায়ী পাঠিয়ে দিন। আল্লাহ হাফেজ।
আপনারা আসেন, আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না, আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে। আপনারা সেফে চলে যান, আপনারা শুধু সেফে চলে যান। আর উদ্ধার কর্মী যদি ভাই কোনো থাকেন, আপনারা আমাদের সবার উপরে যারা বন্দি, পানি বন্দি আছে, ওদেরকে উদ্ধার করি তাদেরকে সেফ জায়গায় নিয়ে যান। আমাদের পরিস্থিতি খুবই খারাপ আমাদের এলাকার। আমাদের টাকা পয়সার দরকার নেই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট পরিমাণ টাকা দিয়েছে। আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ লোক অগর জায়গা দেওয়া আছে। আমার ভাইয়ের বিল্ডিং এ আমরা বিল্ডিং কমপ্লিট করতে পারি না, দোতলা তিনতলা, ওখানে লোক জমা আছে। তারপরে যা পারে আরো যদি জায়গা থাকে আপনারা যান, ওইখানে যান। আমার এই মুহূর্তে বলার মতো ভাষা নাই, আমি শুধু লাইভে আসছি, আমার এলাকার লোকেরা যেন দেখে, এই জন্য আমার আর লাইভ করার মতো চাচ্ছে না।